আজকে একটা খুশি সংবাদ আছে, ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা। আমার নেত্রকোনার কৃতি সন্তান লুৎফুজ্জামান বাবর, we are looking for শত্রু, বের হয়ে গেছে। নেত্রকোনার লৌহ মানব আছে, 10 ট্রাক আর 20 ট্রাক লাগে আমরা আনবো ইনশাআল্লাহ। ভারতকে শায়েস্তা করবার জন্য হিন্দুত্ববাদীরা বাংলাদেশ দখল করবে। ও প্রিয় মুসলিম উম্মাহ, মুসলিম উম্মার যুবকেরা, তোমাদেরকে বলি, এটা আমাদের প্রাণের দাবি তোমাদের প্রতি। যদি বাংলাদেশকে দখল করা তো দূরের কথা, হিন্দুত্ববাদীদের চোখ যদি এদেশের ভূখণ্ডের উপর পড়ে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছো তো ইনশাআল্লাহ? তৈরি আছো তো ইনশাআল্লাহ? আল্লাহ রসুলের একটা হাদিস বলে শেষ করছি। ইসাবাতানে মিন উম্মতি, ইসাবাতানে, ইসাবাতানে মিন উম্মতি আখরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল বলেছেন, এটা অস্বীকার করবার সুযোগ নাই। কেন নাই? কারণ এমন এক ব্যক্তি বলেছেন যার দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বের হয় না। সুবহানাল্লাহ। এটা শুধু আমরা স্বীকার করি না, কার কাফের মুশরিকরা পর্যন্ত এ কথা স্বীকার করত। আমাদের রসুলকে তারা পাগল বলতো, জাদুকর বলতো, রব বলতো, কিন্তু কোনোদিন মক্কার কাফেররাও মিথ্যাবাদী বলে নাই। আমার সেই রসুল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আখরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনু মারইয়াম। আর উম্মতের দুইটা দলের সাথে যুদ্ধ হবে, এই দুইটা দল আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিলাম। একটা দল ইসাবাতুন তাগজুল হিন্দা, হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক ভয়াবহ যুদ্ধ হবে, সেই যুদ্ধে শরিক হওয়া মুজাহিদ দলটা। প্রিয় হাজিরিন, আখিরি পয়গাম, সেই দলে আমরা শরিক হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মুসলিমদের দলে শরিক হইতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, না রাজপথ, গোলামি না আজাদি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আখিরি পয়গাম, আমাদের এই বিপ্লব আসলো, 70 থেকে 80 জন মাদ্রাসার ছাত্র জীবন দিল, কত তালিবুল ইলম জীবন দিল। যেহেতু ভাই পাশে, এই কথাটা শুধু বলে শেষ করি। আমরা এখন দেখতেছি প্রথম আলো সহ হিন্দুত্ববাদীদের দালাল কিছু মিডিয়া আলেমদের, ছাত্রদের, মাদ্রাসার ইসলামপন্থীদের এই যে এত বড় ত্যাগ, এটাকে অস্বীকার করতেছে এরা। এবং এই বসেন, শেষ কথা, শুধু অস্বীকারই করতেছে না, আলেমদেরকে বিভিন্নভাবে জঙ্গি, মৌলবাদী, উগ্রবাদী ট্যাগ দেওয়ার প্ল্যান এরা করতেছে। আমি আপনাদের মাধ্যমে, আমার প্রিয় ভাইয়ের মাধ্যমে জানাতে চাই, এদেশে ইসলামপন্থীরা যে ত্যাগ হাসিনার সময় স্বীকার করেছে, হাসিনার সবচাইতে বেশি রোষানলে পড়েছে এদেশের আলেম ওলামারা। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলি, আল্লাহ মাফ করুক, আমার ব্যক্তিগত জাহির করার জন্য এগুলো বলতেছি না, আমি আমার কথা বলি। প্রায় 32 মাস জেল কাটছি, 32 মাস, প্রায় 3 বছর, 26 দিনের মতো রিমান্ডে ছিলাম। আমার উপর দিয়া সকল আলেমদের প্রথমে তো আমাকে ধরছে, কোন কোনো নির্যাতন নাই যেটা করে নাই। নির্যাতনের স্টিম রোলার বড় লম্বা, তারপরও বের হইয়া চুপ থাকি নাই কখনো। ভাইয়েরা যখন ডাক দিছে, ওনারা হয়তো দেখছে কিনা ভিডিওতে, আমি সর্বপ্রথম এমন এক ছেলে কিনা লাইভে আইসা আলেমদেরকে, মাদ্রাসা ছাত্রদেরকে ডাক দিয়া বলছি সবাই বের হয়ে আসো। এখন শাহাদাতের সময় বাড়ি থেকে ঢাকার দিকে আসার পথে ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। যেখানে হামলার শিকার হয়েছি ওখানেই ছাত্রদেরকে নিয়ে ওদেরকেও হামলা করছি, থাইমা থাকি নাই। আমাদের ক্ষমতার দরকার নাই, আমাদেরকে অমুক পদ দেন তমুক পদ দেন, এটা আমাদের চাওয়াও না। কিন্তু দেখতেছি রাষ্ট্রের নতুন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে আবার গাদ্দাররা ঢুকে যাচ্ছে। এটা দেখতেছি গাদ্দাররা আবারও গাদ্দারি করতেছে। আমাদের পদের দরকার নাই, আমরা পদ তন্ত্রমন্ত্রের পদ চাই না। তো যদি ক্ষমতা লোভী হইয়া আবারও কেউ ভারতের গোলামি কিংবা আমেরিকার গোলামি করবার চিন্তা করে, গোলামদেরকে লাঠি দিয়ে নামাইতে পারি আমরা। আব্দুল হামিদ খান ভাসানী উনি বলেছিলেন, পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য না। আমরা তো বলি পিন্ডি ছেড়েছি, দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য না। আমরা আল্লাহর গোলামিতে বিশ্বাসী। নতুন করে কেউ আমাদের সাথে গাদ্দারি করবে, মুনাফিকি করবে, সে ইসলামপন্থীদের অবদানকে অস্বীকার করবে, আমরা চুপ থাকবো না, চুপ থাকবো না। অতএব আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, এদেশে ইসলামপন্থীরা আপনাদেরকে ভালোবাসে। বলেন না, বন্যায় দুর্যোগে দুর্বিপাকে সবার আগে কারা আপনাদের পাশে দাঁড়ায়? সত্যি বলবেন, এ আলেমরা পাশে দাঁড়ায়। সারা দেশে আলেমরা মানুষের ঘরে ঘরে ত্রাণ, ঘরে ঘরে টাকা পয়সা পৌঁছায় দেয়, খায়া না খায়া এই কাজগুলো করে যায় আলেমরা। আলেম সমাজকে ভুল বুঝবেন না, আলেমদের সবাই ভালো এটাও বলছি না, সবাই খারাপ তাও তো না, কিন্তু আলেমবিহীন সমাজ কখনোই কল্পনাও করা যায় না। আলেমবিহীন সমাজ যেন ইসলামবিহীন সমাজ। কেননা আলেমদের ছাড়া আপনি মাসআলা মাসাইল ফতুয়া কার থেকে নেবেন? অতএব আলেমদের প্রতি বিদ্বেষ তৈরি করা, আলেমদেরকে জঙ্গি মৌলবাদী ট্যাগ দেয়া, এটা একটা ভারতীয় চক্রান্ত, আমেরিকান চক্রান্ত। এই চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এবং সর্বশেষ কথা, বিপ্লব ধরে রাখা বিপ্লব করার চাইতে আরো কঠিন। বিপ্লবকে ধরে রাখবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে স্বতঃস্ফূর্তভাবে। আমাদেরকে ওই বিপ্লবের যারা অগ্রনায়ক তাদেরকে সাপোর্ট করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামিক বিপ্লবের জন্য কবুল করুক, বলেন আমিন। কোরআনের বিপ্লবের জন্য কবুল করুক, বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকলের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি।